নারীর শক্তি, সংহতি এবং সাংস্কৃতিক রঙে সেজে উঠল করিমগঞ্জ ইন্দিরা ভবন। একচল্লিশতম মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করল করিমগঞ্জ জেলা কংগ্রেস। নানা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ জাতি বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতির মধ্য দিয়ে সম্পন্ন হল প্রতিষ্ঠা দিবসের কার্যক্রম। আজ পনেরো সেপ্টেম্বর করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবনে অনুষ্ঠিত হল একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ এবং জেলা মহিলা কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদ সদস্যা আইনজীবী মমতাজ বেগমের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান। মহিলা কংগ্রেসের ব্যতিক্রমী কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন পর্বে দেশের নানা জাতি জনগোষ্ঠীর নানা সাংস্কৃতিক পরিবেশনায় বেশ ঘটা করে উদযাপন করা হয় এই দিবসটি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে স্বাগতিক বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী আইনজীবী মমতাজ বেগম, বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। পরে পূর্বাঞ্চল প্রতিদিনের সাথে সাক্ষাৎকারে মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সহ মহিলাদের বিভিন্ন সমস্যা নিয়ে বক্তব্য রাখেন জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মমতাজ বেগম এবং জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ।
দেখেন, আজকে হলো অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের একচল্লিশতম প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিবস। এই দিবস উপলক্ষে আমাদের আসামের যিনি মহিলা কংগ্রেসের নেত্রী মীরা বরঠাকুর মহাশয়া, উনি প্রত্যেক জেলা কংগ্রেসের যারা সভানেত্রী আছেন ওনাদেরকে একটা ডিরেকশন দিয়েছেন যাতে এই দিনটি ভালো করে উদযাপন করা হয়। তো আমরা সেই দিনটির আরও মাহাত্ম্য বাড়াতে গিয়ে আমাদের করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মহিলাদেরকে নিয়ে একটা কার্যসূচি হাতে নিয়েছি। তো সেই কার্যসূচির পাঠ হিসাবে প্রথমে বিহু নৃত্য হলো, এখন মণিপুরী নৃত্য হবে, ডান্ডিয়া নৃত্য হয়েছে, আরও বিভিন্ন নৃত্যের এখানে আয়োজন করা হয়েছে। তো আমরা চাই ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, ভারতবর্ষ বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে নিয়ে বসবাস করা একটা দেশ। ভারতীয় সভ্যতা বলতে বিভিন্ন জাতি জনগোষ্ঠী সভ্যতাকে ভারতীয় সভ্যতা বলা হয়। সেই হিসাবে ভারতীয় সভ্যতাকে একটা ভারতীয় সভ্যতার নিদর্শন দেখাতে গিয়ে আমরা জেলা কংগ্রেসের কার্যালয়ে আমি আমার জেলা সভাপতি তাপস পুরকায়স্থ মহাশয় আমরা উভয় মিলে একটা কার্যসূচি নিলাম, যাতে করিমগঞ্জ জেলা হোক, আসাম হোক, পুরা ভারতবর্ষের মানুষ জানে যে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে ইউনিটি এবং ডাইভার্সিটি যারা ভারতের সংবিধানের অনন্য বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের একটা ঝলক আমরা দেখিয়েছি।
তো দেখেন, আজকের দিনে মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, এই দিবসের গুরুত্ব প্রত্যেক মহিলারা জানেন, কারণ ভারতীয় জাতীয় কংগ্রেস এমন একটি দল যে দল মহিলাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন অবদান রেখেছে। আপনারা দেখেন, পঞ্চায়েতে রিজার্ভেশনের ব্যবস্থা ভারতীয় জাতীয় কংগ্রেস দল প্রথমে এনে দিয়েছিল যখন সরকার ক্ষমতায় ছিল। কারণ ভারতীয় জাতীয় কংগ্রেসের দল জানে সমাজের উন্নয়ন হতে হলে মহিলাদের উন্নয়ন যথেষ্ট গুরুত্বপূর্ণ। মহিলারা যদি সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হয় তাহলে সমাজকে উন্নত সমাজ বলে উন্নত সমাজ বলে বলা যায় না। তো সেই হিসাবে দীর্ঘদিন থেকে ভারতীয় জাতীয় কংগ্রেস দল প্রয়াস চালিয়ে আসছে। আগামী দিনে দেখবেন আসামের প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ মহাশয় বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধভাবে নিয়ে নতুন আসাম গড়ার স্বপ্ন দেখেছেন। কারণ দীর্ঘদিন থেকে আসামের যে অবস্থা আপনারা জানেন, আসামের মানুষের সামাজিক অবস্থাও নাই, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা চ্যালেঞ্জের সম্মুখীন। সেই চ্যালেঞ্জ থেকে, এই দুরবস্থা থেকে উত্তরণের জন্য গৌরব গগৈ মহাশয়ের উপর আসামের মানুষ ভরসা রেখেছেন। ইতিমধ্যে ওনার সভা সমিতি থেকে বোঝা যায়। আজকের দিনে যে মহিলারা বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মহিলা বালিপিপলা থেকে শুরু করে আদরকুনা থেকে শুরু করে বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। ওনারা কেন এসেছেন? ওনারা চান গৌরব গগৈ মহাশয়ের হাত শক্ত হোক, মীরা বরঠাকুর মহাশয়ের হাত শক্ত হোক, আর সমাজে যে হিংসা বিদ্বেষ যেটা যেগুলো আছে, ভাইয়ে ভাইয়ের মধ্যে যে বিবাদ আছে, সমাজে যে একটা বিভ্রান্ত ছড়ানো হয়েছে, একটা মেসেজ দিতে চেয়েছেন যে আমরা সবাই ঐক্যবদ্ধ, মহিলারা ঐক্যবদ্ধ, যাতে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ ঐক্যবদ্ধভাবে নতুন আসামকে গড়ে তুলতে পারে, সেই প্রয়াস হিসাবে ওনারা আজকে এখানে এসেছেন এবং কার্যসূচিগুলো যথেষ্টভাবে রূপায়ণ করে যাচ্ছেন। তো আমি আজকের দিনে বিভিন্ন জাতি জনগোষ্ঠী যারা মহিলারা এখানে ঐক্যবদ্ধভাবে জেলা কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হয়েছেন ওনাদেরকে অন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং বিশ্বের নারী সমাজকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা সামাজিক জীবন হোক, রাজনৈতিক জীবন হোক, পারিবারিক জীবন হোক, বিভিন্নভাবে অবদান করে রাখেন। কোনো কোনো সময় আমরা দেখি মহিলাদের অবদান মূল্যায়ন করা হয় না, কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস সবসময় মহিলাদের অবদান মূল্যায়ন করে আসছে। আপনারা দেখবেন যে মহিলা বিল যেটা সংসদে পাশ হলো, এটা কিন্তু প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের জমানা সেটা সংসদে উত্থাপিত হয়েছিল, যদিও সেটা কার্যকরী হয় নাই। তবে আমার জানা মতে যতগুলো অনগোয়িং ইলেকশন স্টেট আছে, প্রত্যেক ইলেকশন স্টেটে মহিলাদেরকে আগামীতে প্রাধান্য দেওয়া হবে, যারা যাতে মহিলারা নিজেদের করে নিয়ে বাঁচতে পারে এবং সামাজিক জীবনকে আরো সুন্দরভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে সামাজিক জীবনে। বিশ্বায়নের যুগে মহিলারা নিজেদেরকে আর অনুরোধের উপর ভিত্তি করে মানে বাঁচতে চায় না, অনুরোধের মাধ্যমে নিজেকে কনফাইন করতে চায় না। মহিলারা চায় নিজেদেরকে আত্মনির্ভরশীল হতে। তো আজকে অনুরোধে কোনো মহিলাদেরকে আটকে রাখতে পারবে না, আজকে জনসমাগম দেখে বোঝা যাচ্ছে, কারণ মহিলারা চায় কংগ্রেস সরকার আসুক, ওনারা যেন আত্মনির্ভরশীল হয়।
আজকে <clears throat> বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে করিমগঞ্জ মহিলা কংগ্রেস সভানেত্রী মমতাজ বেগম মহোদয়া আজকে এই প্রতিষ্ঠা দিবস পালন করছেন। আমরা ইতিমধ্যেই উপভোগ করেছি বিভিন্ন নৃত্যানুষ্ঠান, আসামিস নৃত্যানুষ্ঠান, বেঙ্গলি নৃত্যানুষ্ঠান এবং মণিপুরী নৃত্যানুষ্ঠান হয়েছে, খুব ভালো লাগছে। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির যিনি মহিলা কংগ্রেস নেত্রী আছেন মীরা বরঠাকুর মহোদয়া, উনিও মহিলা কংগ্রেসকে আসামে কিভাবে তৎপর করা যায় সেদিন লক্ষ্য রেখে যাচ্ছেন। তারই চিন্তাধারায় আমাদের এখানে মহিলা কংগ্রেস সভানেত্রী মমতাজ বেগম মহোদয়, তিনি মহিলা নতুন মহিলা কংগ্রেস সভানেত্রী হওয়ার পর থেকেই করিমগঞ্জ জেলায় মহিলা কংগ্রেসকে কিভাবে সংগঠনকে চাঙ্গা করা যায় তিনি দিনরাত চষে বেড়াচ্ছেন এবং তারই ফলশ্রুতিতে আজকে এখানে যে মহিলা প্রতিষ্ঠা দিবস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর হচ্ছে এবং চারিদিকে একটা মেসেজ যাবে যে মহিলা কংগ্রেস সভানেত্রী এবং করিমগঞ্জ জেলা কংগ্রেস মহিলাদের সবসময় সম্মান দিয়ে, কংগ্রেস সবসময় মহিলাদের সম্মান দেয়। বিজেপি শুধু বলে বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু তাতে কি হচ্ছে আজকে বিভিন্ন সংবাদপত্রে বা আমরা মিডিয়াতে দেখতে পাই যে আজকে বিজেপি নেতা মহিলা নির্যাতন করেছে, আজকে ওই বিজেপি নেতা মহিলাদের, কিন্তু কংগ্রেস একমাত্র দল যারা মহিলাদের সবসময় সম্মান করতে জানে এবং সম্মান করছে। তারই জন্য আজকে এখানে দেখছেন কোনো জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সবাই কংগ্রেস অফিসে এসেছেন এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মহিলা কংগ্রেস প্রতিষ্ঠা দিবস আমরা পালন করছি।